হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা কথা বলতে চলেছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা এই বিষয়টা বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে ভিএফএস গ্লোবালে যে পুরাতন পাসপোর্টগুলো আছে, অর্থাৎ 2023 সাল থেকে যে পাসপোর্টগুলো এখনও ভিএফএস গ্লোবালে জমা করা আছে, সেই পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবাল থেকে কবে ডেলিভারি হতে পারে সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমেই বলি, আপনারা হয়তো বা জেনে থাকবেন ভিএফএস গ্লোবালে 2023 সালের আগস্ট মাসে যে পাসপোর্টগুলো জমা করা ছিল সেই পাসপোর্টগুলো অর্ধেক অর্থাৎ 10-12 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছিল। তারপরেই যখন বাংলাদেশে যে ইতালি থেকে যে তারা হচ্ছে তদন্ত টিম আসে, তারা কিন্তু বিভিন্ন দুর্নীতির কথা বিবেচনা করে ইতালি এম্বাসিকে সতর্ক করে যায় যাতে বাংলাদেশের ভিসাগুলো ভালোভাবে যাচাই বাছাই সাপেক্ষে দেওয়া হয়। তারপর থেকে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হয়েছে, যার কারণে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট জমতে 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 আজকে প্রায় হাজার হাজার পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা হয়ে গেছে এবং ইতালি এম্বাসির কাছেও প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা। তো এই যে এত পরিমাণ পাসপোর্ট জমা হয়ে গেছে ইতালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবালের কাছে, এই পাসপোর্টগুলো দ্রুত কবে দিতে পারে বা পুরাতন যে পাসপোর্টগুলো আছে সেগুলো কবে ফেরত দিতে পারে, তো সেই বিষয় নিয়ে কোনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত আসেনি। 2023-এর যে পাসপোর্টগুলো জমা নেওয়া হয়েছে 23 এপ্রিলের দিকে, এপ্রিল থেকে কিন্তু ইমেল সিস্টেম ব্যবহার করে পাসপোর্টগুলো জমা নেওয়া হচ্ছে। তো এখন সুবিধা হচ্ছে কি, এখন যারা পাসপোর্ট জমা দিতে যাচ্ছে তাদের পাসপোর্টগুলো কিন্তু জমা রাখতেছে না, তাদের পাসপোর্টগুলো জমা না রেখে পাসপোর্টটা স্ক্যান করে তাদের পাসপোর্টটা তাদের ফেরত দিয়ে দিচ্ছে, বাকি সকল ডকুমেন্ট তারা জমা রাখতেছে। তো এতে যে সুবিধাটা হচ্ছে, নতুন করে যারা পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবাল জমা দিতে যাচ্ছে তাদের পাসপোর্টগুলো ফেরত না রাখার কারণে তারা চাইলে ভিএফএস গ্লোবাল ছাড়াও অন্যান্য যে এম্বাসিগুলো রয়েছে তাদের সাথেও পাসপোর্ট ভিসা হওয়ার জন্য আবেদন করতে পারে, কিংবা তাদের পাসপোর্টে যদি ভিসা থাকে তাহলে তারা অন্য কোনো দেশে ভ্রমণ করতে পারে বা কর্মস্থলে তারা ফেরত যেতে পারে অন্য দেশে। তবে যারা 2024-এর এপ্রিলের আগে পাসপোর্টগুলো জমা করেছিল ভিএফএস গ্লোবালে, তাদের পাসপোর্টগুলো কিন্তু ভিএফএস গ্লোবাল জমা রেখে দিয়েছে নিজের কাছে। সেই পাসপোর্টগুলো কিন্তু এখনও তারা ফেরত পাচ্ছে না, যার কারণে তারা বিভিন্ন দেশে কর্মরত ছিল। এখন পাসপোর্ট ফেরত না পাওয়ার কারণে তারা সেই সকল দেশে যেতে পারতেছে না, তাদের পূর্ববর্তী যে দেশটা ছিল কর্মস্থল ছিল সেটাও তারা হারাচ্ছে, নতুন করে ইতালি ভিসা পেতেও তাদের দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছে। তো এই পুরাতন পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবাল থেকে এখনও পর্যন্ত দেওয়া নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু তারা দিচ্ছে না। আমরা কয়েকদিন আগেও হচ্ছে মানববন্ধন করলাম, ৯ সেপ্টেম্বর বড়সড় একটা মানববন্ধন করার পরিকল্পনা করতেছি, এটা কিন্তু তাদের কানে অলরেডি চলে গেছে। তা সত্ত্বেও কিন্তু তারা কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে বা হচ্ছে কোনো নোটিশের মাধ্যমে কোনো তথ্য আমাদেরকে তারা দিচ্ছে না। এবং যে কাজটা হচ্ছে, তারা আরও উল্টে আমাদেরকে আরেকটা নোটিশ তারা গতকালকে দেখলাম পাবলিশ করলো বৃহস্পতিবারকে। তারা তো সেদিন সেই নোটিশে তারা বলতেছে যাদের পাসপোর্ট একান্তই প্রয়োজন তারা হচ্ছে ইমেল মাধ্যমে ইমেল করে তাদের ভিসা প্রত্যাখ্যান করে পাসপোর্ট ফেরত নিয়ে যেতে পারে। তো এখন কথা হচ্ছে, ভিসা প্রত্যাখ্যান করে যদি পাসপোর্ট নেওয়ার হতো তাহলে আমরা কি ভিএফএস গ্লোবালে আমাদের পাসপোর্ট এক বছর জমা রাখতাম? আমরা তো ভিসা চাই বলেই আমাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে একটা বছর যাবৎ জমা রেখেছি। এখন তারা আমাদের ভিসা না দিয়ে পাসপোর্ট ফেরত নিয়ে যেতে বলতেছে। তারা মানে একটা সিস্টেমে আমাদেরকে উৎসাহিত করতেছে যাতে আমরা আমাদের পাসপোর্টগুলো ফেরত নিয়ে যাই। কিন্তু আমরা তো আমাদের পাসপোর্ট ফেরত নিব না, আমরা চাই ভিসা, না হলে হচ্ছে ভিসা রিজেক্ট। ভিসা রিজেক্ট হলেও আমরা আমাদের এজেন্সি বা দালালকে বলতে পারবো যে আমাদের ভিসা বাতিল হয়ে গেছে, আমাদের টাকা ফেরত দিন। আর পাসপোর্ট হচ্ছে আপনি যদি প্রত্যাখ্যান করে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আপনাকে দেওয়া হবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনারা কাজ করবেন। এখন vfs global থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া বাড়াচ্ছে না এবং হচ্ছে নতুন করে পাসপোর্ট ডেলিভারি কী পরিমাণ বাড়াবে সে বিষয় নিয়ে কোনো বিজ্ঞপ্তি তারা দিচ্ছে না। ইতালি এম্বাসি নতুন অফিস চালু করলো, নতুন লোকবল নিয়োগ করলো, তা সত্ত্বেও তাদের লোক বেশি দেওয়ার, পাসপোর্ট বেশি দেওয়ার কথা, সেখানে আরও তারা পাসপোর্ট কম দিচ্ছে। তাদের আগেই সক্ষমতা ছিল দৈনিক ১০০টার মতো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার। এখন নতুন লোক নিয়োগ করার পর, নতুন অফিস দেওয়ার পর তাদের পাসপোর্ট ডেলিভারি দেওয়া আরও কমে গেল। এখন তারা দিনে ৪০ থেকে ৫০টা পাসপোর্ট দিচ্ছে। তাহলে তারা আমাদের সাথে এক ধরনের তামাশা করতেছে বলা যায়। কারণ যেখানে হাজার হাজার পাসপোর্ট জমা আছে সেখানে তাদের তো ঘুমই হওয়ার কথা না, এত পাসপোর্টের চাপ। সেখানে তারা একটা পাসপোর্ট এক বছরের বেশি সময় জমা রাখতেছে। এইটা পৃথিবীর কোনো দেশেই নেই যে একটা ভিসা পাওয়ার আশায় মানুষকে এক বছরের বেশি সময় এম্বাসিতে পাসপোর্ট জমা রাখতে হয়। একটা পাসপোর্টের মেয়াদি থাকে ৪ থেকে ৫ বছর, ১০ বছর। কয়জনে ১০ বছর পাসপোর্ট করে? আগে তো পাসপোর্টের মেয়াদি ছিল ৫ বছর, এখন সে ১০ বছর পাসপোর্টগুলো দিচ্ছে। তো এই সমস্যার সমাধান কবে হবে আদৌ বলা যাচ্ছে না। মনে হয় না যে সমস্যার সমাধান হবে যদি না আমাদের সরকার থেকে সেরকম কোনো পদক্ষেপ না নেওয়া হয়, এই দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ না করা হয় এবং সরাসরি ইতালি গভর্নমেন্টের সাথে একটা সুষ্ঠু সুরাহা না করা হয়। তো সবাই আমরা অংশগ্রহণ করব আগামী আন্দোলনে, আমাদের যে শান্তিপূর্ণ মানববন্ধন রয়েছে সেখানে। ইনশাল্লাহ দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের কান অবধি এই কথা পৌঁছানোর পর তিনি কি পদক্ষেপ গ্রহণ করেন। এবং অবশ্যই আমরা বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ, বন্যার্ত যারা মানুষ রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ। আমরা যে যার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা আমাদের নিজ অর্থায়নে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। যারা পারবেন সরাসরি যে যাবেন সেখানে, যারা পারবেন না বা যাদের সামর্থ্য অল্প রয়েছে তারা চেষ্টা করবেন যে কোনো একটা ভালো ফান্ডের মাধ্যমে আপনার টাকাটা সঠিক মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য। সেজন্য আপনারা চাইলে বিকাশের মাধ্যমে আপনারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যে ত্রাণ তহবিল রয়েছে সেখানে আপনারা আপনাদের ডোনেশনটা দিয়ে দিতে পারেন। কারণ বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, সবসময় তারা জনগণের পাশে ছিল, আজ পর্যন্ত তারা জনগণের পাশেই আছে এবং সকল বিপদ আপদে তারা সশস্ত্র ভূমিকা পালন করে। সেজন্য আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর উপর আস্থা রেখে আপনাদের যে ত্রাণটা রয়েছে, আপনাদের যে সহযোগিতা রয়েছে সেটা বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে সে সকল বন্যার্ত ব্যক্তিদের মাঝে পৌঁছে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।